আপাতত আমরা 25,000 মানুষের ত্রাণ ম্যানেজ করেছি। সহযোগিতা নিয়েছি বসুন্ধরা গ্রুপের এদিক থেকে। ওনার চেয়ারম্যান আমাদেরকে এই 25,000 ত্রাণ ম্যানেজ করতে অনেক সাহায্য করেছে।
চিড়া, গুড়, তারপর মুড়ি, শুকনা বিস্কিট, মেডিকেল সামগ্রী, শিশু ফুড, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন, এইসব জিনিস আমরা নিয়ে যাচ্ছি।
বন্যার্ত যে মানুষরা, এদের আমরা মিনিমাম যতটুকু সম্ভব আমাদের ত্রাণ আমরা জানি তাদের পৌঁছায় দিতে পারি।
বসুন্ধরা আবাসিকে যারা থাকে তাদের স্টুডেন্ট, টিচার সবাই, নর্থ সাউথ বলেন, আইইউবি বলেন, এআইইউবি, সবাই মিলে আমরা বসুন্ধরা গ্রুপের তত্ত্বাবধানে আর কি আমরা যাচ্ছি। আমরা প্রাথমিকভাবে চারটা টিম পাঠিয়েছি, একটা আপনার কুমিল্লা, একটা নোয়াখালী, ফেনী, আর একটা আপনার হইলো চাঁদপুর। চিড়া, গুড়, তারপর মুড়ি, শুকনা বিস্কিট, মেডিকেল সামগ্রী, শিশু ফুড, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন, এইসব জিনিস আমরা নিয়ে যাচ্ছি।
বন্যার্ত যে মানুষরা, এদের আমরা মিনিমাম যতটুকু সম্ভব আমাদের ত্রাণ আমরা জানি তাদের পৌঁছায় দিতে পারি। তো আমরা আসলে এই জন্যই আমরা মানে আমাদের সবকিছু অলরেডি ত্রাণের সবকিছু ব্যবস্থা হয়ে গেছে, আমরা একটু পরে রওনা দিব। অ্যান্ড আমরা চেষ্টা করব যে যেখানে যেখানে আসলে মানুষ খুব বেশি বিপর্যস্ত, খুবই বাজে অবস্থা, আমরা সেই সব জায়গায় যেয়ে ত্রাণের ব্যবস্থা করা এবং তাদের যতটুকু সহযোগিতা করা আমরা ইনশাল্লাহ করব।
আমরা স্বাধীনভাবেই মানুষের হেল্প, উপকার করার জন্য এগিয়ে আসছি। তাই আমরা যতগুলো জোন কভার হয়েছে, তারপরে যদি লাগে বন্যার আফটার কেয়ারের জন্য আরও জোন কভার করব, যেই যেই জোনে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপাতত আমরা 25,000 মানুষের ত্রাণ ম্যানেজ করেছি। সহযোগিতা নিয়েছি বসুন্ধরা গ্রুপের এদিক থেকে। ওনার চেয়ারম্যান আমাদেরকে এই 25,000 ত্রাণ ম্যানেজ করতে অনেক সাহায্য করেছে। ওখানে গিয়ে আমাদের টিমে সব মিলিয়ে আমাদের টিমে গতকালকে গঠন করা হয়েছে টোটাল 80 জন। ওইটা আমরা সাবডিভাইড করে বিভিন্ন টিম করেছি এবং যাওয়ার পরে আমরা ওইটা প্রাথমিক হচ্ছে বিতরণ করা, যা ত্রাণ পেয়েছি। আর তারপরে আমাদের বোটও আসবে, নৌকা আসবে, ওগুলা দিয়ে যথাসম্ভব আমরা রেস্কিউ করার চেষ্টা করব যখন রেস্কিউ টিম সাপ্লাইজ আসবে।